আরে ভাই শুনছেন তো, শাকিব খান আর রাজ চক্রবর্তী এই দুই ইন্ডাস্ট্রির দানব একসাথে নাকি আসতে যাচ্ছেন বড় পর্দায়। এখন প্রশ্ন হলো, তবে কি সত্যি রাজ চক্রবর্তী শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে যাচ্ছেন? চলুন গোটা গসিপটার আসল খবরটা জেনে নেই। বলিউডের জনপ্রিয় নির্মাতা রাজ চক্রবর্তী, যিনি চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, বেলাশেষের মতো হিট সিনেমা বানিয়ে দর্শকদের মন জয় করেছেন। সম্প্রতি মিডিয়ায় খবর রটেছে এবার তিনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটি বিগ বাজেট সিনেমা তৈরি করবেন। এমনকি শোনা যাচ্ছে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন টলিউডের জনপ্রিয় নায়িকা subhashree গাঙ্গুলী। ও ভাই বলুন তো, শাকিব খান আর subhashree এক ফ্রেমে দেখলে তো সিনেমা হল ফাটারই কথা। তবে এখানেই শেষ না, কিছু সূত্র বলছে এর আগেও রাজ চক্রবর্তী ও শাকিব খানের মধ্যে একটা সিনেমার কথা উঠেছিল, কিন্তু সেটা তখন কথার মাঝেই থেমে গিয়েছিল। এবার কিন্তু গল্পটা আলাদা, কারণ রাজ চক্রবর্তীর টিমের ভেতর থেকে জানা যাচ্ছে আলোচনাটা বেশ সিরিয়াস লেভেলে পৌঁছে গেছে। তবে শাকিব খান এখন ব্যস্ত তার তিনটি বড় প্রজেক্ট নিয়ে, সোলজার, প্রিন্স আর তুফান 2। তো ধারণা করা হচ্ছে এই সিনেমাগুলোর কাজ শেষ হলেই হয়তো আমরা রাজ চক্রবর্তীর এই সিনেমার অফিসিয়াল ঘোষণা পেয়ে যাব। তো দর্শক, এখন প্রশ্ন আপনাদের, আপনারা কি চান রাজ চক্রবর্তী সত্যি শাকিব খান আর শুভশ্রীকে নিয়ে এই সিনেমাটা বানাক? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম হট entertainment আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এখনই।